আপনার মাকে যখন পাশের বাড়ি থেকে কোনো খাবার দেওয়া হয় সেই মা আপনাকে ছাড়া খায় না সেই মা বলে এই খাবারটুকু যদি আমি খেয়ে ফেলি এই খাবারটুকু যদি আমার পেটে চলে যায় আমার আদরের সত্তরটা কি খাবে আমার কনজার টুকরো সত্যটা কি খাবে আপনার মা সারা দিন আপনাকে নিয়ে ভাবে দুঃখের সাথে বলতে হয় সেই মাকেই আপনি আপন মনে করেন না সেই বাবাকেই আপনি আপন মনে করেন না আপনি আপনার বন্ধুকে আপন মনে করেন আপকে আপনার প্রতিবেশী কি আপন করেন আপকে আপন শ্বশুর শাশুড়ি আপন মনে করেন আপ যদি একদিন ডাইরিয়া হয় একদিন রোগ হয় একদিন বড় কোনো ক্যান্সার হয় ওই বন্ধু আপনার কাছে আসবে না ওই প্রতিবেশী আপনার কাছে আসবে না কিন্তু আপনার কাছে আপনার মা ও বাবা আসবে করোনা হওয়ার পরে করে দিয়েছে কি আপন আর কে পড় করোনা হওয়ার পরে বন্ধু বন্ধুর কাছে যায় নাই করোনা হওয়ার পরে স্বামী স্ত্রীর কাছে যায় নাই করোনা হওয়ার পরে একজন প্রতিবেশী আরেকজন প্রতিবেশীর কাছে যায় নাই কিন্তু এখন ইতিহাস আছে করোনা হওয়ার পরে মমতার ছেলেকে তাদের নিয়ে হাসপাতালে গিয়েছে করোনা হওয়ার পরে ক্যান্সার হওয়ার পরে মাতার ছেলেকে কোলে করে হাসপাতালে নিয়েছে ঠিক কিনা এখন ইতিহাস সাক্ষী আছে আপনার বাপটার বড় সম্পদ এই তামান দুনিয়ায় মায়ের দোয়ার চেয়ে বড় কোনো নেই এই পুরো দুনিয়ায় মায়ের ঘর বড় কোনো ওষুধ নেই আপনার জ্বর হয়েছে মায়ের কাছে দোয়া চান আপনার মাথা ব্যথা করছে মায়ের কাছে দোয়া চান পেটে ব্যথা করছে মায়ের কাছে দোয়া চান শরীর খারাপ লাগছে মায়ের কাছে দোয়া চান বড় রোগ হয়েছে মায়ের কাছে দোয়া চান বড় ক্যান্সার হয়েছে মায়ের কাছে দোয়া চান কালকে আপনার ফাইনাল পরীক্ষা আছে আপনার কাছে ভয় লাগছে মায়ের কাছে দোয়া চান মনে রাখবেন বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু মায়ের দোয়া মিস হতে পারে না কখনো না আপনার মা জন্য সাথে সাথে আল্লাহর কাছে কবুল হয়ে যাবে আপনার মা যদি আপনার জন্য একবার দোয়া করে সাথে সাথে আল্লাহর কাছে কবুল হয়ে যাবে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ ইমাম বুখাই রহিম একবার ছোট থাকতে অন্ধ হয়ে গেলেন ছোটবেলায় তিনি অন্ধ হয়ে গেলেন এর থেকে তার মাতার জন্য প্রত্যেক দিন দোয়া করতেন একদিন তার মাতার জন্য রাত্রে দোয়া করতে করতে ঘুমিয়ে পড়লেন এরপর তিনি স্বপ্নে দেখতে পেলেন তার সন্তানের চোখ ফিরে পেয়েছে এরপর তিনি ঘুম থেকে উঠে সন্তানের কাছে গিয়ে দেখলেন সত্যই তার সন্তানের চোখ ফিরে পেয়েছে সুবাহান আল্লাহ দেখেছেন মায়ের পথ কত পাওয়ার মায়ের পথ কত পাওয়ার আপনার মা থেকে সব থেকে বেশি ভালোবাসেন প্রত্যেক মা তার সন্তানকে সব থেকে বেশি ভালোবাসেন নিজের জীবন পর্যন্ত দিয়ে দিতে চান নিজের জীবন হারাতে চান নিজের জীবনের চেয়েও সন্তানকে বেশি ভালোবাসেন বিশ্বাস হয় না তার একটা সত্য দৃষ্টান্ত দিলে হয়তো আপনারা বুঝতে পারবেন এই ঘটনাটি আমার দাদা আমার বাবাকে বলেছিল একবার বাংলাদেশে প্রচুর ঝড় হয়েছিল ঝড় তুফান হয়েছিল ঝড় তুফানের কারণে মানুষের ঘরের একটি পর্যন্ত পানি উঠে গেল তখন আমার দাদা নিজের জীবন বাঁচানোর জন্য একটি গাছের উপর উঠলেন তখন আমার দাদা দেখতে পেলেন একজন মহিলা তার ছোট্ট একটা সন্তান নিয়ে একটি ঘরের টিনের উপর উঠলেন তিনি তার গাছ উঠতে পারেন না তাই একটি ঘরের উপর উঠলেন আমার দাদা দেখতে পেলেন পানি যখন আস্তে আস্তে বাড়তে লাগলো পানি যখন আস্তে আস্তে আরও বাড়তে লাগলো তখন ওই মহিলাটি চোখের পানি ছেড়ে দিয়ে তার সন্তানটিকে উপরের দিকে তুলে আল্লাহর কাছে বলছে হে রব তুমি আবার চিনিয়ে যাও সমস্যা নাই কত টেনশন নাই কিন্তু আমার এই কলিজার টুকরো সন্তানটাকে বাঁচাও আমার এই আত্মীয় টুকরো সন্তানটাকে বাঁচাও আল্লাহুয়া দেখেছেন আপনার প্রতি আপনার মায়ের কত ভালোবাসা কত মায়া কত টান সেই মায়ের প্রতি আপনার কোনো ভালোবাসা নেই সেই মায়ের প্রতি কোনো ভালোবাসা নেই বললেই চলে আপনার বাবার প্রতি আপনার কোনো ভালোবাসা নেই আপনার মায়া টান ভালোবাসা বড় বড় খেলোয়াড়দের উপর বড় বড় নায়ক নায়িকাদের উপর আপনার টান ভালোবাসা মহবত বড় বড় ক্রিকেটারদের উপর কিন্তু আপনার মায়ের প্রতি আপনার কোনো ভালোবাসা নেই মা আপটাকে বলছি মা আপটাকে বলছি আপনি যদি সুখে শান্তিতে থাকতে চান আপনার সন্তানকে বড় আলেম বানাতে চান বড় হাফেজ বানাতে চান বড় দিনের দায়ী বানাতে চান একজন সুসন্তান হিসেবে গড়ে তুলতে চান আপনার সন্তানকে মাদ্রাসে পড়ালেখা করান আপনার সবটাকে আপনার সন্তানকে স্কুলে পড়ালেখা করিয়ে বড় ডাক্তার বানাবেন বড় ইঞ্জিনিয়ার বানাবেন বড় অফিসার বানাবেন আপনি সারা বাংলাদেশের বৃদ্ধাশ্রম গিয়ে খোঁজ নিয়ে দেখেন সারা বাংলাদেশের বৃদ্ধাশ্রমে বড় বড় পাওয়া যায় বড় বড় অফিসারদের মাপকে পাওয়া যায় বড় বড় ইঞ্জিনিয়ারদের মবককে পাওয়া যায় সারা বাংলাদেশের দিন দর্শন খুঁজে আপনি একজন আগে কে একটু একজন হাবিদের মবককে না ঠিক কিনা আপনি পাবেন না এই জন্য মা আপনাকে বলছি আপনি যদি সুখে শান্তি থাকতে চান আপনার সন্তানকে বড় আলেম বাড়াতে চান আপনার সত্যিকে মাদ্রাসে পড়ালেখা করান যে ছেলের জন্য আপনি মাথার গাম পায়ে ফেলে তাকে উপার্জন করে ছেলেকে বড় আলে বড় ডাক্তার বানিয়েছেন বড় ইঞ্জিনিয়ার বানিয়েছেন বড় অফিসার বানিয়েছেন সেই ছেলেই তো লাস্ট পর্যন্ত আপনার সাথে কথা বলতে চাইবে না আপনি ফোনে তার সাথে একটা কথা বলবেন সে চাইবে না এই জন্য আপনি যদি সুখে শান্তি থাকতে চান আপনার সন্তানকে দিনের দায়ী হিসেবে গড়ে তুলতে চান আপনার সত্যিকে মাদ্রাসে পড়ালেখা করান তালা আমাদের সবাইকে বেশি বেশি মা বাবার সম্মান করার তো অভিজ্ঞান করুন আল্লাহ তালা আমাদের সবাইকে বেশি বেশি মা বাবার খেদমত করার তো অভিজ্ঞান করুন